Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে সানডে, তো আমি ঘুমিয়েছি, এত ঘুমানো ঘুমিয়েছি, যদিও রাত একটা দেড়টায় ঘুমিয়েছি, তো ঘুম ভাঙেনি। তো ও অফিসে কখন গেল ডেকেও যায়নি, কারণ ঘুমোচ্ছিলাম। তো প্রতিদিন শনি মানে বাবুর স্কুল থাকে, দুজনেই সবাই আমরা আর কি ভোরবেলা উঠি। আর ও লেট করে উঠেছে আমার মনে হয়, কারণ ও সানডেতে লেট করেই ওঠে, তো ওই জন্য ও ডাকেনি, ঘুমাচ্ছিলাম। তো তো হঠাৎ করে আমার মনে পড়লো আমার তো ভিডিও পাবলিক করতে হবে, তার জন্য এক জাম দিয়ে উঠে আমি জলদি জলদি নটা চোদ্দোতে উঠেই ভিডিও পাবলিক করলাম। আর আওয়াজটা তো বুঝতে পারছো, গলাটা ঘুম থেকে উঠেছি তো ভারী ভারী লাগছে। তো ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আর সানডেতে আজকে কী করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমি বিছানায় আছি, তো দেখো বেড সব এলোমেলো, তো ওইগুলো একটু পরিষ্কার করি, ঘর বাড়ি পরিষ্কার করে তারপর ফিরে আসছি। তো সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো বন্ধুরা।
তো ফিরে এলাম বন্ধুরা, সকালে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর কিছু কাজ গুছিয়ে নিলাম। কাজ করার পর তারপর মাঝখানে ওর পাপা এসে চিকেন দিয়ে গেল, তো চিকেনগুলো পরিষ্কার করে রেখে দিলাম। আর এইদিকে দেখো বাবু বলছে মাম্মা আমি এগরোল খাবো, তো ওর জন্য এমনি আটা বানিয়ে মানে রুটি বানিয়ে তারপর এগরোল ডিম দিয়ে পেঁচিয়ে দিলাম, বাস ও জেনে গেল এগরোল। তো বাচ্চাদেরকে ময়দার থেকে আটাই আটা রুটি খাওয়ানোই ভালো। আর আমি নিজের জন্য তিনটে ডিম সিদ্ধ করে এই দেখো সকালে ব্রেকফাস্ট করছি। আর ওর পাপা তো অফিসে খেয়ে নিয়েছে। তো ছেলে বললো মাম্মা আমি বিরিয়ানি খাবো, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ভাবছি ছেলের জন্য একটুখানি বিরিয়ানি করবো আর ওর বাবার জন্য সাদা ভাত করব। তো বাচ্চা ছেলে তো একটুখানি মানে দু চামচের মতো এমনি কড়াইতে ঘি দিয়ে করে দেবো, শুধু একটু বিরিয়ানি বিরিয়ানি মশলা দিয়ে। আর এদিকে দেখো আলুগুলো অনেকটা ফ্রাই করা হয়ে গেছে, বেশি করে করা হয়ে গেছে, একটু বেশি মানে ব্ল্যাক টাইপের চলে এসছে। আর এদিকে দেখো চিকেনটাকে কষা করছি। তো মাঝখানে বাবু আমাকে ডেকে নিচ্ছে, মাম্মা দেখো আমি কি বানিয়েছি। আমি বললাম তাহলে দেখি কি, তো এসে দেখি এইগুলো বানিয়েছে, কাঠের ওই খেলনাগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলো, মানে টাচ করলে দাঁড়িয়ে রেখে টাচ করলে সব চলে যায়। তো এখানে নাম্বার লেখা ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কথা বলতে বলতে রান্না কমপ্লিট, ছেলের জন্য আলাদা আর আমাদের জন্য আলাদা। ছেলেকে বেশি মশলা টশলা এসব কম দিই। আর দেখো কড়াইতে একটুখানি দিয়েছি ভাত, দুটো লেগ পিস আর একটা আলু দিয়ে ঢেকে দিয়েছিলাম ঘি দিয়ে, আর একটুখানি গরম মশলা দিয়ে আর কি, সরি গরম মশলা না, বিরিয়ানি মশলা দিয়ে আর কি। তো বাবু এইটাতেই খুব খুশি হয়, তো তার জন্য ও আগে এটা খেয়ে নিল। আর ওর পাপার জন্য একসঙ্গেই ভাতটা রান্না করেছিলাম, লবঙ্গে দিয়ে আর তেজপাতা দিয়ে ওর পাপার জন্য সাদা ভাত। আর এদিকে দেখো শশাটা কেটে রেখেছি, আর আমি একটুখানি বেসন চিলে বানাবো সেটা করে রেখেছি গুলি আর কি। আর বাবুর জন্য এই দেখো বিরিয়ানি থালায় নিলাম, এখন ও খাবে। আর আমি এদিকে আমার জন্য ও মানে বেসনের চিলাটা বানাবো আর ওর পাপাকে খাবার দেবো মাঝখানে। তো দেখো ছেলের খাওয়া হয়ে গেলো, এবার ওর পাপা খাবে। তো ওর পাপাকে দেখো, ওর না চিকেন হলে ওর মানে আমার মানে বরের চিকেন হলে আর কিছু লাগে না, ওর চিকেন হলে ওটাতেই হয়ে যায়। যে কোনো একটা আইটেম ও খেতে বেশি ভালোবাসে। দুই এক সময় যদি দুটো তিনটে হয়, তাছাড়া আমরা বেশি ওইগুলো করি না। অ্যাকচুয়ালি আমিও খাই না, ও একা খায়, ছেলে তো একটুখানি খায়, নষ্টও হয়ে যায়। আর দেখো ওদের খাওয়া হয়ে গেল, ওরা রুমের মধ্যে চলে গেল। আর আমি দেখো বেসন চিলা করে খাচ্ছিলাম। তো খাওয়া কমপ্লিট করা হলো, তারপর ফিরে এলাম তোমাদের সঙ্গে রাতের বেলা। বিকেলবেলা কোথাও বেরোতে চেয়েছিলাম, কিন্তু অফিস থেকে ফোন এলো, আবার একটা কোথায় এসডি অফিসে না কোথায় গেল ও, তো লেট করে এলো। তো তার জন্য একটু বেরোলাম, যেহেতু সানডে ছিল আর প্রিমিয়ারের কোনো চাপ ছিল না। তো দেখো মন্দিরে এলাম। তো এই দেখো রথযাত্রা এসছে বন্ধুরা সামনে। তো রথগুলো বানানো হচ্ছে, রথটাকে আর কি কালারিং করা, এটা ওটা পেন্টিং করা, আর ঢেকে রেখেছে। মানে সবটা যদি এখনও দেখানো হয় তাহলে তো পরবর্তীতে সমস্যা হবে না, তো এই কারণে ঘোড়া ঘোড়াটা দেখো মুখটা ঢেকেও রেখেছে। আর রথটা দেখো কত সুন্দর হয়েছে, যেটুকুনি দেখা যাচ্ছে। তো রথযাত্রার দিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটি করব। প্রচুর ভিড় হয় এখানে রথযাত্রার দিন। তো মন্দিরটা এলাম, যেহেতু দেখলাম যে সন্ধ্যাবেলা তো পার্কে আর এখন গিয়ে মজা লাগবে না, তার থেকে ইয়ে মন্দিরের দিকেই যাই। অনেক দিন আসা হয় না, এই শিব ঠাকুরের মানে শিবরাত্রির দিন আসা হয়েছে আর আজ আসা হলো। আর বন্ধুরা মন্দিরে যেতে কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। তো বন্ধুরা মন্দিরে এসে বেশ ভালোই লাগে, মাইন্ডটাও বেশ ফ্রেশ হয়। তো দেখো এই মন্দিরটা না এখানে মানে হনুমান ঠাকুর আছে, তারপর শিব ঠাকুর আছে, বেশ অনেকগুলো মন্দির বানানো আছে আর কি ছোটো ছোটো করে। তো সবাই দেখো সন্ধ্যাবেলা এখানকার স্থানীয় লোকগুলো না প্রতিদিন সন্ধ্যাবেলা সকালবেলা এসে মন্দিরে ঠাকুরের দর্শন করবে আর নমস্কার করে যাবে ঠাকুরকে। তো মন্দিরটাও খুব সুন্দর দেখো লাইটিং করে সব প্রতিদিন এরকম থাকে সাজানো গোছানো, আর লোকজন সব সময় থাকে। আর দেখো মন্দিরের ভিতরে একটা বিড়াল ঘুরে বেড়াচ্ছিলো। আর এইদিকে দেখো রথের কিছু কিছু জিনিসপত্র এখানে রেখেছে, তো রথটাকে সাজানোর জন্য। আর এইদিকে এটা হচ্ছে শিবটা ইয়ে হনুমান ঠাকুরের মন্দির। আর এইদিকে দেখো রথের উপরে যে চূড়াটা ওইটা রেখেছে। তো বাবু ওর পাপা দুজনেই রথগুলোকে রথটাকে ঘুরে ঘুরে দেখছিলো। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর এই মন্দিরের পাশে না মেলা হচ্ছে, তো বাবু খুব জিদ করছিলো মেলায় যাওয়ার জন্য। আমি বললাম না আজ যেতে হবে না, অন্য দিন যেও, কারণ আজ অনেক লেট হয়ে গেল। যেহেতু ওর আগামীকাল সোমবার আবার স্কুল আছে, তো জলদি জলদি যেতে হবে। আর এইটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। দেখো ভয় লাগে আমার এটা দেখলে না, শিব ঠাকুরের দেখো সাপটাকে পেঁচিয়ে রেখেছে, এই দেখো ব্ল্যাক কালারের যেটা না, এটা সাপ সাপ। তো শিব ঠাকুরের মন্দির তো সাপ তো থাকেই না, তো মন্দির এটা খুব ভাল লাগে। আমি মহাশিবরাত্রির দিন এই ভিডিওটা করেছিলাম এই মন্দিরের, তো তখন অতটা দেখাতে পারিনি, কিন্তু মন্দিরটা খুব সুন্দর করে সাজায় যে কোনো অনুষ্ঠানে। আর এমনি তো অল টাইম এরকম থাকে, বেশ ভালো লাগে। আর মন্দিরে এলে এমনিতেই প্রাণ জুড়িয়ে যায়। তো চারিদিকটা আর আজকে এমনি মনোরম, মানে কি বলবো, আকাশটাও খুব ভালো ছিল, মেঘলা মেঘলা, বেশ ঠান্ডা পরিবেশ, বেশ ভালো লাগছিল। আর এই দেখো শিব ঠাকুরের যে ইয়েটা, যেখানে জল ঢালা হয় সেইটা এখানটার ভিতরে। আর ভিতরের দিকেও যাইনি আমি, বাইরের থেকেই করলাম। তো তারপর বাইরে বাইরের দিকে বেরিয়ে এলাম। তো বাবু বলছে মাম্মা আজ মেলায় যাব না, ঠিক আছে তাহলে মেলার বাইরে দিয়ে একটু ঘুরে আসি, কারণ মেলায় যেতে হলে টিকিট করে যেতে হবে, আর অনেকটা মানে টিকিটে অনেক লাইন দাঁড়াতে হয়, ওই কারণে আমার আর যাওয়ার ইচ্ছে হলো না। তো মেলার ভিডিওটাও শীঘ্রই তোমরা পাবে বন্ধুরা, তো সঙ্গে থাকো, পাশে থাকো। আর নতুন কোনো বন্ধুরা যদি ভিডিওটি দেখো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সববার আগে পৌঁছে যাবে। আর যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে তারা তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আমার এই ভিডিওটা কোথায় কোনো জায়গায় কোনো জায়গায় কোথাও তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে বলো। আর এই দেখো আমরা এখন ঘরের দিকে যাচ্ছি, রাস্তা যাওয়ার পথে বাবুর জন্য জুতো নিয়ে যাব, যেহেতু ওর স্কুল আছে। হোয়াইট কালারের জুতোটা না বাবুর কেনা হয়নি, তো তার জন্য। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।